ও নবী এলেন মা আমেনার ঘরে, মা আমেনার ঘর আলোকিত গেল। তুমি সিরাতে রাসূল মারে ফাতের বল বল, তুমি সিরাতে রাসূল মারে ফাতের বল বল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও নবী গেলেন মা হালিমার ঘরে, মা হালিমার ঘর আলোকিত গেল। মা হালিমা বলে খোদা রহমত করে, মা হালিমা বলে খোদা রহমত করে, আমার ঘরে দেখো এলো নবীর খাজানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাবা গো, নবীর এত চেহারা সুন্দর, ওই নবীকে দেখার জন্য সবাই লাইন দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না। সেটাকে সেটা হলো আমার বিশ্ব নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব। এই আবু লাহাব দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না। তো আবু লাহাবের বাড়িতে একটা মেয়ে কাজ করে, যে মেয়েটার নাম হয়েছে সোয়াইবিয়া। ওই মেয়েটা চিন্তা করছে, হ্যাঁ গো, আমেনার বাড়িতে এত লোকজনের ভিড় কেন, একবার যাই। সোয়াইবিয়া গেল, আর যেমনই আমেনার ঘরে ঢোকা, সোয়াইবিয়া ভাবছেন হাইরে নবীর চেহারা। সোয়াইবিয়া ভাবছেন ছেলে তো বহু দেখেছি, কিন্তু এত সুন্দর চেহারা আমি আর কখনো দেখিনি।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এত সুন্দর চেহারা, তো চিন্তা করছেন সয়বিয়া যে এত সুন্দর চেহারা, এই কথাটা আমি কাকে বলবো? মা বোনদের দিল একটু হালকা হয়, যতক্ষণ নিজের মনের কথা কাউকে বলবে না তো পেটের ভাত কিন্তু হজম হবে না। আপনাদেরকে ভালো করে বলি, নিজের বিবিকে মনের কথা।